R T S H D Official.
নেন ডিভোর্স পেপার আর সাইন করে মুক্ত করুন আপনার ভালোবাসাময় মিথ্যে অত্যাচার থেকে। সহ্য হচ্ছে না আর।
বেশ রাগে ফুসফুস করে কথাটি বলে ওঠে তামান্না। তবুও সালমান নিজেকে শান্ত করল। ধীর পায়ে পরম আবেগে স্ত্রীর দিকে এগিয়ে গেল। সালমানের এগিয়ে আসা দেখে তামান্নার পুরো শরীর শিউরে উঠল। তবুও সে নিজেকে কন্ট্রোল করে হাত দেখিয়ে মাঝপথে থামিয়ে দেয় সালমানকে। সালমানের পায়ের কদম থেমে যায়।
অত স্মার্ট সেজে রোমান্স করতে আসতে হবে না, যা বলছি তাই করুন। ডিভোর্স পেপারে সাইন করে দিন।
ঠোঁট কামড়ে সালমান টি শার্টটি খুলে তামান্নার মুখে ছুড়ে দেয়। বেচারি থতমত খেয়ে গেল। স্বামীর উন্মুক্ত বুক তার ভীষণ পছন্দ ও আকৃষ্টময় স্থান। তাকে ফাঁদে ফেলতেই সালমান সোফায় গিয়ে আয়েশ করে বসল। তামান্নার বলা প্রসঙ্গ যেন কানে যায়নি তার। তামান্না রেগে স্বামীর সামনে গিয়ে কোমরে হাত রেখে চওড়া গলায় বলে,
কি হলো? সাইন না করে নগ্ন হয়ে কি বুঝাচ্ছেন? হ্যাঁ, মাথায় কি বুদ্ধি নেই? এক কথা কয়বার বলা লাগে আপনাকে? সব সময় অন্যের রাগ আমার উপরে ছাড়েন। আমার কি অনুভূতি নেই? হুম, আজকে যে করলেন না তার জন্য ক্ষমা নেই আপনার।
কথাটুকু বলতে তামান্নার গলা ধরে এলো। তবুও শেষের কথাটা বলে সে তৎক্ষণাৎ তাদের বেডরুম থেকে চলে আসলো। বরকা নেকাব পরে বাসা থেকে বেরিয়ে যায়। এবার সালমান বেশ সীমা লঙ্ঘন করে ফেলেছে। এর ক্ষমা সে করবে না। স্ত্রী সে, অথচ বিশ্বাস করল তার ফুফাতো বোনকে। বিয়ে নামক বন্ধনে বিশ্বাস হলো অমূল্য রত্ন। বিশ্বাসহীন সম্পর্ক কাজ ছাড়া অন্য কিছু নয়, যা অল্প আঘাতে ভেঙে যেতে পারে। রিকশা এসে থামল তামান্নাদের বাসার সামনে। তামান্নার মা মিসেস আয়শা এসে দরজা খুলল। মেয়েকে দেখে আশ্চর্য হলো না তিনি, বরং স্বাভাবিকভাবে মেয়েকে ঘরের ভিতরে নিয়ে এলো। তামান্নার বাবা কবির সাহেব মোবাইল ঘাঁটছিল। মেয়েকে দেখে তিনি কপাল চাপড়ে বিড়বিড় করে বলে, আবারও ঝগড়া করে আসছে? না জানি জামাইবাবু চোরের মতো কখন এসে হাজির হন। তামান্না নিজের রুমে গিয়ে ফেস ফ্যাচ করে কাঁদতে লাগে। মেয়ের কান্না দেখে মিসেস আয়শা ঘাবড়ে স্বামীকে উদ্দেশ্য করে বলে, একটু জামাইবাবুকে কল দাও না। কবির সাহেব হেসে বলে, তোমার বলার আগে জামাইবাবু আমাকে মেসেজ করে জিজ্ঞেস করেছে তামান্না ঠিকভাবে পৌঁছালো কিনা, বরং সে নাকি এখন আমাদের দরজার সামনে দাঁড়িয়ে আছে। মিসেস আয়শা শুনে মুচকি হাসল। রাত দুইটা বাজছে। কান্নার কারণে ঘুমিয়ে পড়েছিল তামান্না।
কোমরে কারো শীতল স্পর্শে ঘুমের মধ্যে শিউরে ওঠে তামান্না। তবে নিভু নিভু চোখজোড়া খুলে অনুভব করে শরীর ঠান্ডা বাতাসের হাওয়া লাগছে, সেই সঙ্গে তার শরীর অন্য কারো বুকের সঙ্গে লেপ্টে আছে। তৎক্ষণাৎ চোখ খুলে ভয়ে ঘাবড়ে গেল। একজন হুডি পরিহিত লোক তাকে কোলে নিয়ে কোথায় জানি যাচ্ছে। সে নজর বুলিয়ে দেখে পৌঁছাস জুড়ে শুধু গাছগাছালির জোয়ার। ভয়ে হুডি পরিহিত লোকের বুকে কিল ঘুষি মারতে লাগে তামান্না। হুডি পরিহিত ব্যক্তি চোখ রাঙিয়ে তামান্নাকে দাঁড় করিয়ে গাল চেপে ধরে বলে, এখন ভয় পাচ্ছিস কেন? হুম? ডিভোর্স দেওয়ার আগে মনে ছিল না আমি কি করতে পারি?
আপনি শুধু আমাকে কান্না করান, একটুও ভালোবাসেন না। আজকে তো সীমা ছাড়িয়ে ফেলেছেন। কোথাকার কোন ফুফাতো বোনের জন্য আমাকে থাপ্পড় দিয়েছেন। এর শাস্তি হিসেবে আপনাকে ক্ষমা করব না। আপনার স্ত্রী হওয়ার চেয়ে ভালো মরে।
শেষটুকু বলতে পারেনি সালমানের কারণে, কেননা সালমান তার ঠোঁট দিয়ে তামান্নার ঠোঁট বন্ধ করে দেয়। কয়েক মিনিট পর দুজনে ঘন ঘন শ্বাস ফেলতে লাগলো। সালমান দিশেহারা হয়ে তামান্নার কোমর জড়িয়ে রেখে সামনে তাকাতে ইশারা করে। সেও সামনে মুখ ঘুরিয়ে দেখে তার ফুফাতো ননদ অর্থাৎ সালমানের ফুফাতো বোন সুমাইয়া দাঁড়িয়ে আছে। তার গাল জুড়ে ব্যান্ডেজ করা হয়েছে। চমকে যায় তামান্না। আশ্চর্য গলায় জিজ্ঞেস করে,
ওর গালে কি হয়েছে?
থাপ্পড় মেরেছি। সালমান তামান্নার হাত ধরে সুমাইয়ার কাছে গেল আর বলল, সত্যি কথা খুলে বলবি তুই, নাকি আরও একটা থাপ্পড় মারতে হবে? সুমাইয়া ঘাবড়ে গিয়ে তামান্নার কাছে এসে ব্যথিত কণ্ঠে বলল,
ভাবি মাফ করে দেন, আসলে ওই সময় আমি ইচ্ছা করে আপনার চোখে ভাইয়াকে নিয়ে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে চেয়েছিলাম। আমার আর ভাইয়ার মাঝে কিছু হয়নি। আমি ইচ্ছাকৃতভাবে সালমান ভাইয়ার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেছি। যখন আপনি ভাইয়ার জন্য নাস্তা নিয়ে ঘর পর্যন্ত আসলেন, শুধুমাত্র আপনার চোখে ভাইয়াকে খারাপ বানানোর জন্য এমন করেছি। কারণ আমি ভাইয়াকে অনেক আগে থেকেই ভালোবাসতাম। I am sorry ভাবি, প্লিজ মাফ করে দেন, না হলে ভাইয়া আমাকে আস্ত রাখবে না।
এত ভীত হয়ে পড়েছে সুমাইয়া, যার কারণে সে তামান্নার পা পর্যন্ত ধরতে নিয়েছিল। তবে তামান্না তাকে থামিয়ে বলে।
হ্যাঁ হ্যাঁ মাফ করেছি, যাও।
সুমাইয়া সেখান থেকে চলে যায়। তামান্না মনমরা চেহারা নিয়ে সালমানের দিকে তাকিয়ে বলে।
সরি।
তারপর তামান্নাকে রুমে নিয়ে যায়। রুমে নিয়ে যাওয়ার পর ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিয়ে রাগী কণ্ঠে বলে, আজকে তোকে বোঝাবো কত ধানে কত চাল। কথায় কথায় ডিভোর্স দিতে চাস তাই না? আজ তোকে বোঝাবো ডিভোর্স দেওয়ার মজাটা।
তারপর সারাটা রাত তামান্নার সাথে করেছে। কি করেছে জানেন? সারা রাত তামান্নাকে দিয়ে সালমানের পার্টি পেয়েছে। ওহ, কে কি যে ভেবেছিল আল্লাহ জানে। আচ্ছা, তোমরা কে কি ভেবেছ কমেন্টে জানাও, ওকে?